দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। রাজধানী উত্তরায় শুরু হয়েছে জোড় ইজতেমা, চলবে পাঁচ ডিসেম্বর পর্যন্ত। গত এক বছরে তাবলিগ জামাতের প্রচার প্রসারের সমস্যা এবং আগামী সম্ভাবনার কথা বলতে এই আয়োজন। যারা তাবলিগে তিন চিল্লা এবং চার মাস ব্যয় করেছেন তারাই সমবেত হয়েছেন এখানে। মূলত মৌলানা জুবায়েরের অনুসারীরা আছেন এখানে।
আয়োজকরা বলছেন, উত্তরার পনেরো নম্বর সেক্টরে যে জোর ইজতেমা শুরু হয়েছে তাতে লক্ষাধিক তাবলিগ জামাতের মুসল্লি উপস্থিত হয়েছেন। দেশের চৌষট্টি জেলা থেকে জামাতে জামাতে ভাগ হয়ে জোর ইজতেমায় অংশ নিয়েছেন তারা। পাঁচ ডিসেম্বর পর্যন্ত উত্তরাতে অবস্থান করে তাবলিগে আরও বেশি মানুষকে সম্পৃক্ত করার ক্ষেত্রে চ্যালেঞ্জ ও সম্ভাবনাগুলো আলোকপাত করবেন মুরব্বীরা।
তাবলেগে যে চার মাস তিন চিল্লা বলে, এই তিন চিল্লার সময় যারা লাগাইছে এই পুরানা সাথীদের একটা জোর এটা।
সমস্ত আম মানুষ যারা আছে, যারা দিন থেকে বঞ্চিত, দিনের আহকামাত থেকে বঞ্চিত, এরা কি দিন পায়, দিনের বুঝ পায়। সমস্ত মসজিদগুলি আবাদ হয়, মসজিদের সাথে মুসল্লিদের সম্পর্ক বাড়ে এবং মসজিদের পাঁচ কাজ চালু হয়। এটাই উদ্দেশ্য নিয়ে সমস্ত সাথীরা একত্রে হওয়া।
আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এবং দিন শিকার উদ্দেশ্যে আমরা এই দিন শিক্ষা আমরা সারা জীবন মৃত্যু পর্যন্ত দিনের উপর আমল করে চলবো ইনশাআল্লাহ।
দিন নিয়ে সবাই কবর পর্যন্ত পুষতে পারে এবং আমাদের আখিরাতের জীবন কেমন করে সুখ শান্তিময় হয়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছেন।
আমি নিজেকে সৌভাগ্যবান সৌভাগ্যবান মনে করি এই কারণে যে এত বড় মজমার ভিতরে আমার মতো গুনাহগার আসার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করছেন।
সমবেতরা নিজেরাও নিজেদেরকে আল্লাহ ও রসুলের পথে আরও সামর্থ্যবান করার ক্ষেত্রে পূর্ণ উদ্যমে কাজ করার তালিম নেবেন।
আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি, জান্নাত থেকে পেতে পারি, জান্নাত থেকে বাঁচতে পারি, ওই ফিকির নিয়ে আমরা একত্রিত হওয়া হয়েছে। আল্লাহর হুকুম পুরা করতে পারে, নবীর ভালোবাসা নিয়ে চলতে পারে, মৃত্যুর পর চিরস্থায়ী জান্নাতের ফয়সালা হয়, এই জন্য এখানে আসা।
আমি নিজেও একটা জামাত বানায় আসছি ভৈরব বাজার থেকে। এই জামাতটা ইনশাল্লাহ চিল্লাই যাবে, আমরা বিশ পঁচিশ জন সাথী আছি।
চিরস্থায়ী জান্নাতে যাব, এই জন্য আমাদের এখানে আসা।
আমরা নবীওয়ালা কাজ করতেছি, যে কাজকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে দিয়ে করেছে।
শুক্রবার জোর ইজতেমায় জুমার নামাজে মুসল্লি সমাগম ছিল উল্লেখ করার মতো। নামাজ শেষে যে যার মতো দেশ ও উম্মার কল্যাণ কামনায় ইবাদত করেন। জোর ইজতেমায় সমবেতরা মাওলানা জুবায়েরকে মুরব্বী হিসাবে মানে। নুনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।
ভারতে অবৈধ অভিবাসনের অভিযোগে গ্রেফতার হয়েছেন দুই বাংলাদেশি। তারা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা এবং ময়মনসিংহ জেলার বাসিন্দা। পুলিশ জানায়, প্রায় দুই মাস আগে এক এজেন্টের মাধ্যমে ভারতের ত্রিপুরায় ঢোকেন তারা। অবৈধভাবে ওই রাজ্যের বিভিন্ন জায়গায় বসবাস করছিলেন তারা। পরিকল্পনা করছিলেন জাল নথি বানিয়ে ইউরোপ প্রবেশের। সেই উদ্দেশ্যে ভারতীয় পাসপোর্ট বানাতে গেলে ফাঁদে পড়েন দালাল চক্রের। এরপরই অপরাধী সন্দেহে তাদের আটক করে আলিপুরদুয়ারা জেলার কুমারগ্রাম থানার পুলিশ। শুক্রবার তাদের আদালতে পাঠানো হয়। এদিকে দীর্ঘ দুই মাস পরেও কিভাবে দুই অনুপ্রবেশকারী পুলিশের ধরাছোঁয়ার বাইরে থেকে গেল তাই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের আশ্বাসেই বাংলাদেশিদের অনুপ্রবেশ বলে কটাক্ষ করে জেলা বিজেপি। নানান কর্মসূচির মধ্য দিয়ে শুরু হলো মৈত্রী দিবসের আয়োজন। সন্ধ্যায় ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান শীর্ষক সঙ্গীতানুষ্ঠান আয়োজন করে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয়ের দশ দিন আগে ছয় ডিসেম্বর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় ভারত। মৈত্রী দিবসে এবারের কর্মসূচিতে বাংলা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠযোদ্ধাগণ তাদের কণ্ঠে কালজয়ী সেই সব সঙ্গীত এবং আবৃত্তি পরিবেশন করবেন। চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেন্টারে চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে গণপ্রজাতন্ত্রী চায়নার বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে বন্ড ফোস্টারিং সিবিএসআফের চতুর্থ বার্ষিকী পূর্তি। ছিল রক্তদান, প্রবন্ধলিকা এবং ফ্রেন্ডশিপ অ্যাওয়ার্ড নাইট। জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম মিলনায়তনে এসব আয়োজনে চায়না বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে বিশেষ অবদান রাখা আটজন ব্যক্তিত্বকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। ইতালির ভেনিসে চারটি স্কুলের ম্যানেজিং কমিটি নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে দুই বাংলাদেশি। নির্বাচিতরা হলেন শরীফুল আলম মৃধা এবং ফারজানা শহীদ। সোমবার সকাল আটটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে দুপুর দেড়টা পর্যন্ত। ভোট দিয়েছেন মোট আটশো জন। ভোট গ্রহণের একদিন পর ঘোষণা করা হয় ফলাফল। তেরো প্রার্থীর মধ্যে নির্বাচিত হন মোট আটজন। বিজয়ীদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন বাংলাদেশি দুই প্রার্থী। তাদের জয়ে ভীষণ আনন্দিত ভেনিসে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মানুষ। এ উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে ভেনিস বাংলা স্কুল কর্তৃপক্ষ। এ সময় তাদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়, করানো হয় মিষ্টি মুখ।
ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, অভিভাবক বৃন্দ, এমনকি আমার সাথে যারা কাজ করেছেন।
আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছে এবং এই জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভেনিস কমিউনিটির সকল বাংলাদেশি ভাই বোনদেরকে।
আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি সকল অভিভাবকদের।
আমার ছেলেমেয়েদের শিক্ষার উন্নয়নের জন্য এবং থানার যে আমাদের মেন্স আছে এগুলো উন্নয়নের জন্য যা কিছু করা দরকার এদের সার্বিক সহযোগিতায় আমরা কামনা করি।
ফ্রান্সে অনুষ্ঠিত হলো পিঠা উৎসব। রাজধানী প্যারিসে করা হয় এই আয়োজন। আভার ভিলার বিডি হলে বন্ধন পরিবারের উদ্যোগে অনুষ্ঠিত হয় পিঠা উৎসব। উৎসবে স্লোগান ছিল আন্তরিকতায় গড়তে পারে সামাজিক বন্ধন। এই উৎসবে ভাপা, পাটিসাপটা, মুখ পাক্কন, কাটাপিঠা, সেমাই, মুখ সল্লা সহ নানা রকম পিঠার পসরা সাজিয়ে বসে স্টলগুলো। দর্শনার্থীরা এসব স্টল ঘুরে ঘুরে দেখেন। বিদেশের মাটিতে দেশি পিঠার স্বাদ গ্রহণ করতে পেরে খুশি তারা। উৎসবে উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন পেশাজীবীর নেতারা।
এছাড়া উপস্থিত ছিলেন বন্ধন পরিবারের সাধারণ সম্পাদক শিমুল আক্তার, রেখা হোসেন, জেবিন খান সহ অন্যান্যরা। জমকালো আয়োজনে উন্মোচিত হলো সিলেট সিক্সার্স ক্রিকেট ক্লাব kuwait এর জার্সি। kuwait এ kuwait সিটির একটি পাঁচ তারকা হোটেলে আয়োজন করা হয় এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ক্লাবের প্রধান উপদেষ্টা আব্দুল হাই মামুন উপস্থিত ছিলেন। প্রধান অতিথি এবং প্রধান বক্তা মুরাদুল হক চৌধুরী সিলেট সিক্সার্স ক্রিকেট ক্লাবের ভূয়সী প্রশংসা করেন। সংগঠন পরিচালনায় সর্বাত্মক সহযোগিতারও আশ্বাস দেন তিনি। অন্যান্যরা বলেন, অসাধারণ ক্রীড়া নৈপুণ্য দেখাচ্ছে Sylhet Sixers cricket club Kuwait. শরীর এবং মন সুস্থ সবল রাখতে খেলাধুলা জরুরি। সবাইকে যে কোনো ধরনের স্পোর্টসের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানান তারা। সংগঠনটির সভাপতি আহম জুবেদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক তারমিম আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন kuwait এর সাধারণ সম্পাদক মুরাদুল হক চৌধুরী, উপদেষ্টা আব্দুল মুহিদ নাজমুল সহ অন্যান্যরা। নিখোঁজের প্রায় ত্রিশ বছর পর বাড়ি ফিরেছেন মেহেরপুর সদর উপজেলার গৃহবধূ রেজিয়া খাতুন। হঠাৎ তার আগমনে আশেপাশের গ্রামে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। এদিকে বাড়ি ফিরে রেজিয়া খাতুন অভিযোগ করেন, স্বামী আসগর আলী ভারতের এক পাচারকারীর কাছে তাকে বিক্রি করে দিয়েছিলেন। এ ঘটনায় নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেছেন তিনি।
কাশ্মীরে ছিলাম, আমি বলছি যে আমি যদি মরে যাই আমার বাপ ভাইও পাবে না।
চোখের পানি যেন থামছেই না। প্রায় ত্রিশ বছর পর বাড়ি ফিরেছেন মেহেরপুর সদরের সুবিদপুর গ্রামের রেজিয়া খাতুন। ফিরে পেয়েছেন সন্তান আর স্বজনদের, তবে রয়েছে বিষাদও। এত বছর কাশ্মীরে পাচারকারীর কাছে বন্দী ছিলেন রেজিয়া। অভিযোগ, ত্রিশ বছর আগে দ্বিতীয় স্বামী আজগর আলী ও প্রতিবেশী জয়নাল তাকে বিক্রি করে দেয়। কয়েক মাস আগে অসুস্থ বলে গোপনে চিকিৎসা নিতে যান তিনি। সেখানে মেহেরপুরের এক ব্যক্তির সাথে পরিচয় হয় তার। সেই ব্যক্তির মাধ্যমে স্বজনদের সাথে যোগাযোগের পর অর্থের বিনিময়ে মুক্তি পায় রেজিয়া।
করমদির একটা ছেলে পেয়েছি, ওই করমদির ছেলেটা ও ওই চাচা শ্বশুর বাড়ি, ওনাকে আমি শুধাচ্ছি, ভাই আপনি কোথায় ফোন করছেন? ও বলছে আমি বাংলাদেশে ফোন করছি, আমি আমার ভাই বাপের ঠিকানা দিছি, গ্রামের ঠিকানা দিছি, তো ওই ঠিকানায় আমার ভাই বাপকে যদি খুঁজে দিতে পারেন তো আপনার খুব ভালো হবে।
রেজিয়াকে পেয়ে আনন্দ তার স্বজন ও প্রতিবেশীরা। পাচারের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
আমরা তো কষ্ট পেয়েছি, আমরা তো মা থাকতে মা পাইনি, বাপ থাকতে বাপ পাইনি। বাপ মা না থাকলে কোনদিন বাপ হয়? হয় না। মা যদি থাকে পাকা দিয়ে ঢেকে রাখে সন্তানকে।
কষ্টের কথা বলি কাউকে আমরা পাবো তাকে পাইনি। এখন বিশ্বাসে হারিয়ে ফেলাম। হ্যাঁ, ওই যখন পালাম না, তখন বিশ্বাসই হারিয়ে ফেললাম।
মায়ের জাত তাকে নিয়ে আমি মেরে ফেলছি, তাকে বিক্রি করে দিচ্ছি, তাহলে এটা শাস্তি হওয়ারই কথা।
পাচারের ঘটনায় ষোলো নভেম্বর স্বামী আজগর আলী ও জয়নাল আবেদিনের বিরুদ্ধে মামলা করে রেজিয়া। তবে এমন অভিযোগ অস্বীকার করেন আজগর।
তাহলে আমি যদি বেশি আসবো তাহলে তো আমার নামে একটা ডায়েরিও হবে, আমার ওরা তো জানি যে ওর সঙ্গে বিয়ে হয়েছিল, তাহলে আমার তো একটা থানাতেও ডায়েরি হবে। আমার কাছে মনে হয়েছে যে কোনো ষড়যন্ত্র আছে ওদের, এখন কি ষড়যন্ত্র আছে ওরাই ভালো জানে।
ভুক্তভোগীকে সব ধরনের আইনি সহায়তার আশ্বাস দিয়েছেন পাবলিক প্রসিকিউটর।
মানবাধিকার কমিশনার আছে এবং আমাদের আছে সমাজসেবা অধিদপ্তর আছে, তাদেরকে সহযোগিতা নেব, নিয়ে ভিকটিমকে যেন আছে তারা কোনো আছে আসামি পক্ষ যেন কোনো ক্ষতি না করতে পারে।
গেল দশ নভেম্বর মেহেরপুরের শোলামারি সীমান্ত দিয়ে দেশে ফিরেন রেজিয়া খাতুন। রাফিকাতুন্নিসা, যমুনা নিউজ।
জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোর সহায়তায় তহবিল গঠনের আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্য দিয়ে শুরু হলো কপ টোয়েন্টি এইট সম্মেলন। শুক্রবার Dubai য়ে শুরু হয় জলবায়ু সম্মেলনের মূল আনুষ্ঠানিকতা। তহবিলের প্রথম দেশ হিসেবে দশ কোটি ডলার সহায়তা ঘোষণা দেয় সংযুক্ত আরব আমিরাত। শুক্রবার অধিবেশনে যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানরা, ছিলেন তাদের প্রতিনিধিরাও। অনুষ্ঠানে দেয়া ভাষণে পরিবেশ বিপর্যয় রুখতে কার্বন নিঃসরণ কমানো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো এবং ভুক্তভোগী দেশগুলোকে সহায়তার উপর জোর দেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এবারের প্রতিপাদ্য transition transition
Group of small, a small group of representative parties.
And continue to strengthen the existing funding arrangements, all of which have
transitioning to clean energy বারোই ডিসেম্বর নামবে সম্মেলনের পর্দা। গাজায় আবারও শুরু হলো ইসরায়েলের তাণ্ডব। শুক্রবার সকাল থেকে উপত্যকায় চালানো আগ্রাসনে শতাধিক ফিলিস্তিনির প্রাণ গেছে। স্থানীয় সময় সকাল সাতটা পর্যন্ত ছিল যুদ্ধবিরতির মেয়াদ। দুই দফা সময় বৃদ্ধির পর হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে তেল আবিব। আইডিএফ জানায়, সময় শেষ হওয়ার কিছুক্ষণ আগে তারা ইসরায়েল অভিমুখে ছুড়েছে রকেট। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের মাধ্যমে সেটি ভূপাতিত করা হয়েছে, এমনটি জানায় নেতানিয়াহু প্রশাসন। পরে গাজায় দক্ষিণ এবং উত্তরাঞ্চলে বিমান হামলা শুরু করে ইসরায়েল। সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে নজিরবিহীন অভিযান চালায় হামাস। এরপরেই গাজায় নারকীয় তাণ্ডব শুরু করে ইহুদি সেনাদল। প্রাণ হারিয়েছে পনেরো হাজারের বেশি ফিলিস্তিনি, যার মধ্যে ছয় হাজারই শিশু। টানা আট অষ্টম সপ্তাহ পবিত্র আল আকসা মসজিদে জুমার নামাজ আদায় করতে পারলেন না ফিলিস্তিনিরা। শুক্রবার মুসল্লিদের মসজিদে ঢুকতে বাধা দেয় ইসরায়েলি বাহিনী। ফলে বাধ্য হয়েই ফিলিস্তিনিরা এলাকাটির রাস্তা ফাঁকা জায়গায় জুমার নামাজ আদায় করেন। তবে সেখানেও তারা পান ইসরায়েলি সেনাবাহিনীর বাধা। রাস্তা থেকেই তুলে দেয়া হয় নামাজরত ফিলিস্তিনিদের। বিক্ষোভ, প্রতিবাদ আর সংঘাতের আশঙ্কায় শুক্রবার সকাল থেকেই আল আকসা এবং আশেপাশের এলাকায় ছিল কঠোর নিরাপত্তা। বিভিন্ন স্থানে দেয়া হয় ব্যারিকেডস, মোতায়েন করা হয় অতিরিক্ত সেনা সদস্য।
নতুনভাবে ইসরায়েলি আগ্রাসন শুরুর পরই নিজ নিজ এলাকা ছাড়তে শুরু করেছেন গাজাবাসী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দাবি, আকস্মিক অভিযানের জন্য প্রস্তুত ছিল না ফিলিস্তিনিরা। গাজার দুই প্রান্তে ইসরায়েলি হামলা হয়, নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন ফিলিস্তিনিরা। অনেকেরই ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। নুসেইরাত শরণার্থী শিবির সহ বিভিন্ন এলাকার প্রায় এক লাখ মানুষ ছেড়েছেন বসতভিটা, কিন্তু গন্তব্যের ব্যাপারে তারা অনিশ্চিত। প্রায় দুই মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে চরম বিপর্যস্ত উপত্যকাটি দেখা দিয়েছে ভয়াবহ মানবিক সংকট। এ অবস্থায় ইসরায়েলের নতুন হামলার পরিস্থিতি আরও অবনতি ঘটবে এমন আশঙ্কা মানবাধিকার কর্মীদের। দু মাসের কাছাকাছি চলা ইসরায়েলি আগ্রাসনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ধ্বংস হয়েছে ষাট শতাংশ আবাসিক ভবন। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছে গাজা প্রশাসন। জানায় সোমবার জানায় বোমাবর্ষণ, মিসাইল, রকেট এবং ড্রোন হামলায় পুরোপুরি বিধ্বস্ত পঞ্চাশ হাজারের বেশি বাড়ি ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত আড়াই লাখ বাসস্থান। সেই তালিকায় রয়েছে আশ্রয় শিবিরও। কর্তৃপক্ষ জানায়, ধ্বংসপ্রাপ্ত স্থাপনাগুলোর বেশিরভাগই উত্তরাঞ্চলে অবস্থিত। এতে কমপক্ষে পঞ্চাশ হাজার পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই। বাধ্য হয়েই হাসপাতালে আশ্রয় নিয়েছেন অনেকেই। সব মিলিয়ে বাস্তুচ্যুত গাজা উপত্যকার কমপক্ষে এগারো লাখ বাসিন্দা। দুই মাসের কাছাকাছি চলা ইসরায়েলি আগ্রাসনে দখলকৃত পশ্চিম তীরে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে দখলদার ইহুদি সেনাদল। সাত অক্টোবরের পর চার হাজারের বেশি ফিলিস্তিনিকে আটক করা হয়েছে। এ তথ্য জানিয়েছে প্যালেস্টিয়ান প্রিজনার্স সোসাইটি। জানায়, ইসরায়েলে কথিত সন্ত্রাসবাদ বিরোধী অভিযান এবং হামলায় প্রাণ হারিয়েছে আড়াইশোর কাছাকাছি। যে তালিকায় রয়েছে অনেক শিশু। এ সময় সাধারণ মানুষের ওপর ভয়াবহ নিপীড়ন চালানো হয়, এমনকি তাদের ঘরবাড়ি ধ্বংস করে এবং উচ্ছেদও ঘটাচ্ছে দখলদাররা। এদিকে কারামুক্ত এক ফিলিস্তিনি নারীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দীর্ঘদিন পর পরিবারকে দেখে আনন্দে মূর্ছা যান ওই নারী। তাকে আহমদ ফাদেল আল জালৌনি হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, আল কুদসে স্বজনদের সাথে দেখা হলে তিনি কান্নায় ভেঙে পড়েন। আবেগ ঘন মুহূর্তে অজ্ঞান হয়ে যান তিনি। পরে তাকে সুস্থ করে তোলেন পরিবারের বাকি সদস্যরা। ধারণা করা হয় বৃহস্পতিবার মুক্তিপ্রাপ্ত ত্রিশ ফিলিস্তিনের একজন জালৌনি। শত্রুদের যে কোনো উস্কানির জবাব দিতে সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বৃহস্পতিবার বিমান বাহিনীর হেডকোয়ার্টার্সে পরিদর্শনের সময় এই নির্দেশনা দেন তিনি। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানায়, মেয়েকে নিয়ে দেশটির এয়ারম্যান ডে উপলক্ষে বিমান বাহিনীর হেডকোয়ার্টার্সে যান কিম। এ সময় বিমান বাহিনীর প্রদর্শনী উপভোগ করেন তিনি। গত সপ্তাহে উত্তর কোরিয়া নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণের পর থেকেই উত্তপ্ত কোরীয় উপদ্বীপ। দক্ষিণ কোরিয়ার সাথে একটি সামরিক চুক্তি বাতিলের পাশাপাশি সীমান্ত এলাকায় সেনা এবং ভারী অস্ত্র মোতায়েন করেছে পিয়ংইয়ং। যুক্তরাষ্ট্রের আচরণে নাখোশ জাপান। সামরিক বাহিনীর অস্প্রে বিমান নিয়ে ছড়ালো এই অসন্তোষ। বৃহস্পতিবার মার্কিন সেনাদের আচরণ নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করল টোকিও। মূলত বুধবার অঞ্চলটিতে এই সিরিজের একটি বিমান বিধ্বস্তের ঘটনায় বিবাদের সূত্রপাত। উড্ডয়ন নিষিদ্ধ করলেও জাপান সরকারের নির্দেশনা মানতে নারাজ মার্কিন সেনাবাহিনী।
প্রতিরক্ষা, বাণিজ্য, কূটনীতি সব ক্ষেত্রেই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র জাপান। এমনকি চীন, উত্তর কোরিয়ার মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলায়ও ওয়াশিংটনের সমর্থক দেশটি। সম্প্রতি সামরিক ইস্যুতে হলো দুই দেশের মনোমালিন্য। মূল কারণ মার্কিন সামরিক বাহিনীর অস্প্রে বিমান। গেল বুধবার ইয়াকুশিমা দ্বীপের কাছাকাছি ভি টোয়েন্টি টু অস্প্রে মডেলের একটি বিমান বিধ্বস্ত হয়। নিরাপত্তা বিবেচনায় বিমানটির উড্ডয়ন বন্ধ রাখার নির্দেশ দেয় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারপরও ফ্লাইট পরিচালনা অব্যাহত রাখায় ক্ষুব্ধ টোকিও। প্রকাশ্যেই জানিয়েছে অসন্তোষ।
これまで申し上げているとおり、米側に 対しては、事故 発生を受け、防衛大 臣や 外務大臣からの 要請も含め、国内に 配備されたオスプレイについて、捜索 救助活動を除き、飛行にかかる安全が確認され てから飛行を 行うよう正式に。
মার্কিন অস্প্রে বিধ্বস্তের পর জাপান সরকার বিমানটির উড্ডয়ন বন্ধ রাখার অনুরোধ জানায়, কিন্তু বারবার নিষেধাজ্ঞা সত্ত্বেও কোনো ব্যাখ্যা না দিয়েই ফ্লাইট পরিচালনা করছে যুক্তরাষ্ট্র, জানিয়ে আমরা উদ্বিগ্ন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত জাপানের প্রতিরক্ষা বাহিনীও অস্প্রের ব্যবহার বন্ধ রাখবে।
তবে পেন্টাগনের দাবি, ফ্লাইট বন্ধ রাখা সংক্রান্ত কোনো নির্দেশনা পায়নি তারা। কিশিদা প্রশাসনের অসন্তোষ নিয়েও ওয়াশিংটনের নেই কোনো দুঃখবোধ। একই সাথে হেলিকপ্টার ও বিমান হিসেবে কাজ করতে পারে অস্প্রে, যা ব্যবহার করে মার্কিন নৌবাহিনী ও জাপানের প্রতিরক্ষা বাহিনী। হাইব্রিড উড়োজাহাজটি দুর্ঘটনাপ্রবণ রয়েছে এমন বিতর্ক। একমাত্র ওয়াশিংটন ও টোকিওর দাবি অস্প্রে বেশ নিরাপদ। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।